এটা প্রয়োজনীয় নয় যে প্রতিদিন আমাদের সাথে ভালো কিছুই হবে, কিন্তু আমাদের জীবনে আসা প্রতিটি দিনকে কাজে লাগিয়ে আমরা অনেক ভালো ভালো কাজ করে দেখাতে পারি। একটু ভেবে দেখুন, গতকাল আপনার মন যতটা ভালো ছিল আজ কি ততটাই ভালো আছে? গতকাল আপনার মন যতটা খারাপ ছিল আজকেও কি ঠিক ততটাই খারাপ আছে? গতকাল আপনি মন থেকে যতটা প্রাণ খুলে হেসেছেন আজকেও কি ততটাই হেসেছেন? গতকাল আপনি যতটা পরিমাণে কেঁদেছেন আজকেও কি ঠিক ততটাই কেঁদেছেন? পরিবর্তনটা কি একটুও চোখে পড়েনি? হ্যাঁ, যদি এই সামান্য পরিবর্তনটুকু আপনি অনুভব করে থাকেন তাহলে এটা জেনে রাখুন, আজ আমাদের সাথে যা ঘটেছে সেটা অবশ্যই অনেক আগের ঘটে যাওয়া কোনো একটা বিষয়ের কারণে ঘটেছে। আর আমরা আজকে যে কাজগুলো করব সেটার ফলাফল আমরা ভবিষ্যতে পাব। তাই আজ আপনি কতটা খারাপ পরিস্থিতিতে আছেন সেটা কোনো বিষয় নয়। বিষয়টা হলো আপনি আপনার কালকের দিনটা বদলানোর জন্য আজকে কি করছেন। খারাপ সময়গুলোর কথা হয় ভুলে যান, নয়তো মেনে নিন, তবুও হতাশার কাছে হার মেনে নেবেন না। খেয়ে না খেয়ে যতটা কষ্ট করেই হোক প্রতিনিয়ত আগামীকালের দিনটা বদলানোর জন্য চেষ্টা করুন। আপনি যদি বুঝতে পারেন কোনো একটা কাজ করে আপনি সফল হতে পারবেন, তাহলে আপনার সবটুকু শক্তি আর মনোযোগ সেই কাজে লাগিয়ে দিন। তবে সাবধান, না বুঝেই হঠাৎ কোনো কাজে লাফিয়ে পড়বেন না। সব মনোযোগ দেওয়ার মানে এই নয় যে জীবনের অন্যান্য সকল কাজগুলোকে ছেড়ে দিয়ে একটা কাজের পেছনেই আপনার সবকিছু বাজি রেখে দেবেন। প্রচুর ভাবুন, আপনার আশেপাশের মানুষগুলোকে দেখুন, যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা পৃথিবীতে আর কে কে করছে, কে কে সেই কাজে সফল হয়েছে আর কে কে সেই কাজে ব্যর্থ হয়েছে, কে কোন কারণে সফল হয়েছে আর কে কোন কারণে সবকিছু হারিয়ে পথে বসে গেছে। সব কিছুরই একটি তালিকা বের করুন। এরপর আপনি বুঝতে পারবেন আপনার সিদ্ধান্তটা আপনার জন্য কতটা কল্যাণ বয়ে নিয়ে আসবে। সফল হওয়া অনেক সহজ। কেন জানেন? সফল হবার জন্য খুব বেশি পরিশ্রম করতে হয় না। আপনি যতটুকুই কাজ করুন না কেন সেই কাজটিকে অনেক সুন্দর ও সূক্ষ্মভাবে করুন।
তবেই আপনি আপনার জীবনের স্বপ্নগুলোকে পূরণ করে দেখাতে পারবেন। আপনি সবার থেকে আলাদা তখন হবেন যখন আপনি আপনার জীবনের ছোট ছোট ভুলগুলোকে সংশোধন করতে পারবেন। কারণ সবাই নিজের জীবনের বড় বড় ভুলগুলোকে সংশোধন করলেও ছোট ছোট ভুলগুলোর দিকে তাকায় না, আর এ কারণেই সবাই সবকিছু করে দেখাতে পারে না। আপনি কারো অপেক্ষায় বসে থাকলে আপনাকে সময় পেছনে ফেলে চলে যাবে, আর আপনি যদি সময়ের জন্য অপেক্ষা করেন তাহলে পুরো পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে। আপনি হঠাৎ করেই আপনার জীবনের খারাপ সময়গুলোকে বদলে ফেলতে পারবেন না, কিন্তু নিজের জীবন বদলানোর জন্য আজ থেকে শুরু করা খুব ছোট ছোট পদক্ষেপগুলো আপনার জীবন বদলে দেবে। কখনো এটা বলবেন না, আজ নয় কাল থেকে সব কাজ শুরু করব। আরে কালকে যেভাবে সূর্য আলো দেবে আজকেও তো সেভাবেই দিচ্ছে। কাল যে মানুষটা ওই কাজটি শুরু করবে সে তো আজও বেঁচে আছে, তাহলে মিছিমিছি কালকের জন্য অপেক্ষায় আছেন কেন? মনে রাখবেন, যে কোনো কাজের জন্য জীবনে একবারই সুযোগ আসে, জীবন আপনাকে দ্বিতীয়বার সুযোগ দেবে না। কে জানে আজকের দিনটাই হয়তো সেই সুযোগটা আপনার কাছে নিয়ে এসেছে। আজ আপনি যতটা শক্তি দিয়ে সেই কাজটা করতে পারবেন, কাল ঘুম থেকে ওঠার পর ততটা মনোযোগ আর শক্তি দিয়ে সেই কাজটা করতে পারবেন না। আমি আজ হঠাৎ করেই মরে গেলে আপনারা যেমন আমার নতুন নতুন ভিডিওগুলো পাবেন না, তেমনিভাবে সময় একবার আপনার জীবন থেকে চলে গেলে সেই সময়গুলোকে আর কখনো ফিরিয়ে আনতে পারবেন না। আপনার আশেপাশে একটু তাকিয়ে দেখুন, নিজের অবস্থান বদলানোর জন্য কোন মানুষগুলো সবথেকে বেশি পরিশ্রম করছে, তাদের নামের একটা লিস্ট তৈরি করে আপনি তাদের থেকেও বেশি পরিশ্রম করুন। তবেই আপনি ভিড় থেকে বেরিয়ে জীবনে কিছু একটা করে দেখাতে পারবেন। ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠার আগেই ওই মানুষগুলোর ঘুম ভেঙে যায় যারা তাদের জীবনে আসা প্রতিটি দিনকে নিয়ে খুব এক্সাইটেড থাকে। যখন সকালে এক্সাইটমেন্টের সাথে কারো চোখ খোলে তখন তার দিনটাই অন্যরকম মজার হয়ে যায়।
এখন তো আমার প্রতিটি সকাল এক্সাইটমেন্টের সাথে শুরু হয়। আমি প্রতিদিন নিজের কাজকে নতুনভাবে শুরু করি, আগের দিনের থেকেও আরও ভালোভাবে করার চেষ্টা করি। আমার জীবনেও সমস্যা আছে, আমার জীবনেও হাজারটা বাধা আসে, মাঝে মাঝে হতাশা কাজ করে। তবে আমি হতাশ হয়ে যাই না, কারণ আমার আল্লাহ বলেছেন তিনি সেই মানুষগুলোর ভাগ্য পরিবর্তন করে দেন যারা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। মাটিতে বীজ রোপণ করলেই সেখান থেকে গাছ হয়, আর সেই গাছ থেকেই ফুল আর ফল পাওয়া যায়। মাটিতে বীজ রোপণ করার সাথে সাথেই কি সেখান থেকে গাছ বেরিয়ে এসে ফুল আর ফল ধরে যায়? না, কখনোই না। অপেক্ষা করতে হয়, সঠিক সময়ের অপেক্ষা করতে হয়। ঠিক তেমনিভাবে আপনাকেও অপেক্ষা করতে হবে। নিজের স্বপ্ন নামের সেই গাছটার যত্ন নিতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। এভাবেই স্বপ্ন পূরণ করতে হয়। স্বপ্ন হঠাৎ করেই আকাশ থেকে ধূপ করে পড়ে যায় না। প্রতিনিয়ত চেষ্টা করুন, প্রতি মুহূর্ত নতুন নতুন কিছু শিখুন, সফল মানুষের জীবনী পড়ুন, আপনার বারবার হেরে যাওয়ার কারণগুলো খুঁজে বের করুন। এই পৃথিবী নিজেকে বদলানোর জন্য যতটা চেষ্টা করছে, আপনি তার থেকেও অন্তত এক ঘন্টা বেশি পরিশ্রম করুন। কে বলেছে আপনাকে জীবন বদলাবে না? আজকের এই কথাগুলো ফলো করে আর একটাবার জীবন বদলানোর চেষ্টা করে দেখুন। জীবন বদলাবেই, জীবন বদলাতে বাধ্য। আমি আপনাদের কমেন্ট করতে বলবো না, আমার কথাগুলো একবার জীবনে প্রয়োগ করে দেখুন। কথাগুলো আপনার জীবনে কাজে লাগলে তারপর এসে একটা কমেন্ট করে যাবেন। ভালো লাগলে নয়, আমার ভিডিওগুলো আপনার জীবনে কাজে লাগলেই আমার পরিশ্রম সফলতা পাবে। ধন্যবাদ সবাইকে।